সপ্তমী তো হাজির হয়ে গেল, তা সপ্তমীর দিন তো খেতে হবে ভালো মন্দ, তা এই থালিটা করে খেয়ে নাও। সাথে আছে রুই পোস্ত, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর হলো চিংড়ির পকোড়া। আর চিংড়ির আবার এই দেখো লেজটা রয়েছে, এইভাবে বানিয়ে খেয়ে নাও মচমচে পকোড়া। এই থালিটা নেবে আর সপ্তমী জমিয়ে দাও। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সপ্তমী তো এসেই গেল, তা সপ্তমীর দিন কি খাবে তোমরা, কি খাও আমি জানি না, তবে আমাদের বাড়ি না প্ল্যান হয় ষষ্ঠী থেকে দশমী অবধি, এই দিন এই ওই দিন ওই, পুরো লিস্ট হয় না তো পুজো আসলে, সেই লিস্ট অনুযায়ী তোমাদেরকে একটার পর একটা উপহার দিয়ে যাচ্ছি। তো আজকে হলো সেটা হলো সপ্তমী, হ্যাঁ সপ্তমীর থালি। তো সপ্তমীর থালিতে কি থাকছে বলো তো? রুই পোস্ত, আর কি থাকছে? মাছের মাথা দিয়ে মুগ ডাল। ভুলে যাচ্ছি, লিস্ট মনে করছি আর বলছি, তোমরাও এই লিস্টটা করো, আমি যা যা ছাড়ছি ষষ্ঠী থেকে দশমী অবধি একদম পুরো পুজো জমে যাবে। রাতের বেলা আনন্দ, আর দিনের বেলাটা যদি মণ্ডপে খাওয়াও থাকে, এটা না হয় দিনের বেলা করে রাখবে, রাতের বেলা খাবে, রোজ তো আর কেউ বেরোয় না। তা আইডিয়াটা কেমন? আশা করি খুব ভালো। তো চলো শুরু করা যাক। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। বাবা প্রজাপতিটা এক্ষুনি পড়তো।
<chuckles>
এবার মাছটার মধ্যে আমি রুই পোস্ত বানাচ্ছি, এর মধ্যে ভালো করে একটু লবণ হলুদ মাখিয়ে নিই। তার আগে তেলটা দিয়ে নিই, গরম হয়ে যাবে। কড়াই ভালো মতো গরম হয়ে গেছে।
কাঁসার না তাড়াতাড়ি গরম হয়।
হ্যাঁ, কাঁসা লোহাটা স্টিলও খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়।
হুম।
তেলটা পুরোপুরি গরম করে নিয়েছি, এবার মাছগুলোকে কড়া করে ভেজে নেব। এদিকে মাছটা ভাজা হচ্ছে, হতে থাকুক, ততক্ষণে আমি রুই পোস্তর যে মশলাটা সেটা রেডি করে নিই। এখানে নিয়েছি মেন যে নায়ক সে হলো পোস্ত,
ও নায়ক, ও নায়িকা।
নায়িকা তাহলে তাই যা বলে শান্তি।
হুম।
এবার দিচ্ছি একটু জিরে, গোটা জিরে, আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, বেশি নয় একদম মাঝারি সাইজের দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা। ওরে বাবা, এটা তো হেভি তাপ হয়েছে। এবার এটাকে বেটে নেব। দেখো পোস্তটা পুরোপুরি বাটা হয়ে গেছে। এবার এখানে দু কোয়া রসুন দিয়েছি, বেশি না কিন্তু, চার পিস মাছ দু কোয়া রসুন, জাস্ট টেস্টের জন্য। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পুরোটা বেটে দেবো। আর এর সাথে আর একটা জিনিস বেটে দেবো যেটা এর স্বাদটাকে অনেকটা বাড়িয়ে দেবে, সেটা হলো ছোটো এলাচ আর দারচিনি একসাথে বাটবো, দারুণ লাগবে।
সমস্ত বাটাবাটি আমার শেষ। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট দারচিনি, তেজপাতা, একটু গোটা জিরে, খুব সামান্য, এটা ফোড়নে গেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটোর হাফ, পুরো টমেটো দিইনি যেহেতু বড় টাইপ সাইজের টমেটো, তার জন্য হাফ কুচি করে দিয়েছি। টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার যে পেঁয়াজ পোস্ত যে বেটে রেখেছিলাম সেটাকে আগে দিয়ে দেবো। এবার এর মধ্যে একে একে সমস্ত মশলাগুলোকে দিয়ে দেবো। যেহেতু রুই পোস্ত একদম মাখা মাখা একটা রেসিপি, আর লবণটা একটু সাবধানে দিতে হবে, বেশি হয়ে গেলে ভালো লাগবে না, কম হলে স্বাদ হবে না, এটা আমার ডায়লগ, খাওয়া যাবে না বেশি হলে। দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে লঙ্কা দেওয়া আছে, কাঁচা লঙ্কা, সে আন্দাজে লঙ্কার গুঁড়োটা অ্যাড করতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, এটা জাস্ট কালারের জন্য, হ্যাঁ দেখতে ভালো লাগবে তার জন্য। একটা ছোট্ট চামচের এক চামচ, বেশি না। এইবার এটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এটা তেল ছাড়ছে। দেখো কি সুন্দর তেল ছেড়েছে, মানে মশলা কষানো রেডি। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। জল দিতে মন চাইছে না যে,
এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর।
হ্যাঁ রুই পোস্ত তো একটু চিনি যাবে, ভালো লাগবে খেতে, অল্প একদম। এইবার এর মধ্যে জল দিয়ে দেবো, খুব সামান্য, মানে জলটা সেভাবে দিতে হবে, ওই জন্য বলেছিলাম লবণটা সেইভাবেই দেবে, কারণ খুব একটা জল পড়বে না। এখানে চার পিস মাছ তো সেই আন্দাজে জলটা পড়বে। আর দেওয়ার সাথে সাথে আমি মাছটাকে দিয়ে দেবো। এই দেখো, আহা, এরকম একটা রেসিপি হলে আর কি লাগে। এই দেখো তৈরি হয়ে গেল রুই পোস্ত। ঠিক এরকম একটা গ্রেভি দিয়ে নামাবে। এবার আমি বানাবো মাছের মাথা দিয়ে মুগ ডাল। হুম, ওটা হলেও জমে যায় বলো।
হেভি হেভি, ওটা দিয়ে খুব ভাল লাগে খেতে।
আমি জিভে কামড় খেলাম নিজের রান্না নিজে দেখে। এইবার বসাবো মাছের মাথা দিয়ে মুগ ডাল। তার জন্য এখানটা কড়াই বসিয়ে দিলাম, ডালটাকে ভেজে নেব। এখানে আমি দুশো গ্রাম মতন মুগ ডাল নিয়েছি। প্রথমে এটাকে ভেজে নেব, ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না মুগ ডালটা পুরোপুরি কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। তো তোমরা জানো, এটা বলার কিছু নেই। দেখো পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে কালারটা, ডালটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব, এটাকে না ধুয়ে নেবো একটু।
দেখো ডালটাকে পুরোপুরি ধুয়ে নিয়েছি। এবার এবার একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, এর মধ্যে সেদ্ধ হতে দিয়ে দেবো ডালটাকে। দেখো এর মধ্যে জল দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা আর টমেটো একসাথে দিয়ে দেবো, আর সামান্য একটু লবণ, খুব বেশি না। এবার এটাকে সেদ্ধ হয়ে দিয়ে দেবো। দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিচ্ছি, মাছের মাথাটাকে ভাজতে হবে তো তার জন্য। কড়াই বসিয়ে আমি একটু না মুছলে ভালো লাগে না,
ওটা অভ্যাস।
না এখানে একটা হালকা ছাই ওড়ে।
হ্যাঁ।
এবার দিয়ে দিচ্ছি তেল। বড় মাথা তো খুব ভালো করে ভেজে নিতে হবে, একদম দু পিঠ একদম লালচে করে। তার আগে একটু মাথাগুলোর মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিই। পুরোপুরি তেলটা গরম করে নিয়েছি। এবার মাথাগুলোকে, মাথাগুলো নয় মানে একটা মাথায় দুটো ভাগ ছেড়ে দেবো। মাথাগুলোকে একদম ভালো করে ভেঙে চুড়ে ভেজে নিয়েছি, কিন্তু এই যে নাকটাকে বাঁচিয়ে রেখেছি, এই যে ইনি খাবেন বলে। এবার এটাকে তুলে নেবো। অনেকটা হয়েছে, এত বড় বড় মাথা তো। মাছের মাথা তো তুলে নিয়েছি, ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেবো। ওখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দারচিনি আর ছোটো এলাচ একসাথে। লঙ্কাটাকে ফাটিয়ে দেবো। আর দিচ্ছি একটা, একটা না দুটো তেজপাতা, আর এর মধ্যে দিয়েছি গোটা জিরা। সব কটা ভালো করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, বেশ বড়, এটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে দেখো একদম লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা। আদাটাকে এরকম গ্রেট করে দেবো, তোমরা বাটা অথবা পেস্ট করেও দিতে পারো, ভালো লাগবে। আদাটা ভালো করে ভেজে নিতে হবে। এই সময় মশলাগুলো সব দিয়ে দেবো। ডালের মধ্যে যেহেতু একটু লবণ দেওয়া ছিল, লবণটা সেটা মাথায় রেখে দিতে হবে, অথবা কি বলতো তোমরা পরেও লবণ মেশাতে পারো, ডালে যে দিতে হবে এরকম কোনো কথা নেই, তবে আমি এই সিস্টেমে করি বলে আমি দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর এটা হলো ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ, আর একটু পরে দেবো, এটা আমার ভালো লাগা, তোমরা খেয়াল করে দেখবে। আর এখানে আছে ডালটাকে প্রেশার থেকে খুলে নিয়েছি, একটু হাতা দিয়ে জাস্ট নেড়ে দেবো, একটুখানি নেড়ে নিলাম। এবার এটাকে কষিয়ে নেবো মাছের মাথার সঙ্গে, অল্প একটুখানি জল দিয়ে কষাবো, পুরোটা কষিয়ে নিতে হবে। দেখো মাছের মাথার সঙ্গে মশলাটা একদম পুরোপুরি কষা হয়ে গেছে। এবার এই সময় দিয়ে দেবো মুগ ডালটা। এরকম একটা ডিশ হলে, একটা লেবু হলে আর কিছু লাগে? একটু আলু ভাজা হলে মন্দ হয় না, তাহলে বিয়ে বাড়ির ফিলিং আসবে, না হলে ঠিক আছে চলে। এবার এটাকে ভালো করে মিশিয়ে দেবো। এই সময় দিয়ে দেবো কিশমিশ, এটা না দিলে আমার ভালো লাগে না। আর দিচ্ছি ধনে পাতা।
বারো মাস শীতকাল।
এইবার এর মধ্যে দিয়ে দেবো জল। এটা একটু ঘন ঘন হবে, ভালো লাগে, খুব একটা পাতলা ভালো লাগে না। মাছের মাথা মুগ ডাল দেখবে একদম দু হাতা ঘন নেবো, ব্যাস, আর কিচ্ছু লাগে না। দেখো টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। বলেছিলাম না আর একটু ভাজা জিরের গুঁড়ো দেবো, আমার খুব ভাল লাগে।
কি খুশি জিরের গুঁড়ো দেখে।
আমার ভাজা জিরের গুঁড়ো যে সুন্দর গন্ধ না, সেটা আলু কাবলি হোক, এরকম ধরনের আলু মশলা একটা আছে না, মশলা আলু বলে একটা রেসিপি আছে, ওটার মধ্যে কি বলতো শুধু হালকা সেদ্ধ করে আলুটা এই জিরে দিয়ে, উফ আমি তোকে কথা বলি না, ভাল লাগে না?
হ্যাঁ হ্যাঁ, অপূর্ব লাগে। হ্যাঁ, আমি করি মাঝে মধ্যে রাতের বেলা, হেভি লাগে।
আমার তো খুব ভাল লাগে। আমার আমার কি বলতো রান্নার মধ্যে তোমরা ধনের প্রয়োগ কম পাবে, জিরেটা বেশি পাবে।
জিরের প্রয়োগ বেশি।
হ্যাঁ আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি, তাই ভালো লাগে কিনা তোমরা ইউজ করলে বুঝতে পারবে। দিয়েছি একটু চিনি, আর যাচ্ছে গরম মশলা। আর চারিদিকে একদম মম করছে গন্ধে। কিছু রেসিপি আছে মানে হলে না আর কিছু লাগে না, শুধু ভাতের সাথেও খাওয়া যায়।
দেখো টকবক করে ফুটছে। এইরকমই ঘনত্ব রেখে নামাবে, কেননা যদি এর থেকে বেশি ঘন করো না একদমই বসে যাবে। মাছের মাথা মুগ ডাল, এই হলো নাক, এই যে এনার জন্য বাঁচিয়ে রেখেছি,
কত নাক আমি খেয়েছি।
সব মাছের নাকগুলো খেয়ে নেয়। যাই হোক, তোমরা সপ্তমী দিন এই রেসিপিটা করো, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর সাথে থাকবে রুই পোস্ত। কথা বলার আগে জিভ জলে ভরে যাচ্ছে। আর কিছু লাগে একটা ছোট লেবু নিয়ে নেবে। আজকে মনে হয় সাথে মিষ্টি একটা অ্যাড করছি, ওটা বাইরে থেকে কেনা। যাই হোক, তোমরা কিন্তু এই রেসিপিটা একবার হলেও ট্রাই করো, মানে সামনেই তো সপ্তমী, ওই দিন ট্রাই করো, ভালো লাগবে। আর যদি নিরামিষ খাও তাহলে করো না, আর যদি নিরামিষ খা না খাও তাহলে এটা করো, আমাদের বাড়িতে চলবে এটা। কমেন্ট করো কেমন লাগলো, আশা করি ভালো লাগবে। আর শেয়ার করো রেসিপিটা, আর ভালো লাগলে লাইক দিও, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে আমার পেজটা ফলো করে দিও। তো আজকের মতো টাটা।
টাটা।